সামনে বালিশ দেওয়া, বড় কোনো টুল রাখা, এটার কোনো বিধান নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সাহাবীর সামনে থেকে লাঠি দিয়ে বালিশটাকে সরায় দিলেন, বললেন সাল্লি কাইমান, তুমি দাঁড়িয়ে নামাজ আদায় করো। যারা চেয়ারম্যান আছেন আপনাদের সকলের জন্য বলছি, সাল্লি কাইমান, তুমি দাঁড়িয়ে নামাজ পড়ো। ফাইল্লাম তাস্তাতি ফাকাইদান, যদি তুমি দাঁড়িয়ে নামাজ আদায় করতে না পারো তাহলে বসে নামাজ বসে নামাজ আদায় করো। ফাইল্লাম তাস্তাতি ফাকাইদান ফাইল্লাম তাস্তাতি ফাআলা জামবিক, যদি তুমি বসে নামাজ আদায় করতে না পারো তাহলে কোনো কিছুর সাথে টেক লাগাইয়া, কোনো পার্শ্বের সাথে হেলান দিয়ে কাইত হইয়া যেভাবে হোক তোমার সুবিধা হয় সেভাবে তুমি নামাজ আদায় করো। এই সুযোগটুকু করে দিয়েছেন কে? জোরে বলেন কে? এখন আমার এই মাসালাটা শোনার পরে যারা চেয়ারে বসেন তারা বলবেন ওই যুগে চেয়ার ছিল না। কে বলছে আপনাকে? আমাদের দেশের মাসালাকে রক্ষা নাই তো। হুজুররা বুঝবো কি ওই যুগে চেয়ার ছিল না, এই জন্য চেয়ার দেওয়া পড়ে নেই। চেয়ার ছিল, টুল ছিল, চেয়ার আমাদের মতো চেয়ার ছিল না, উঁচা জিনিস তো ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিংবা সাহাবায়ে কেরাম কারো জীবনে এইরকম ভাবে পড়েন নাই, বসে নামাজ আদায় করেছেন। কিন্তু এখন যেই দিন থেকে আমরা নামাজ আদায় করা শুরু করি সেই দিন থেকে চেয়ার দিয়ে শুরু করি। জমিদারি নামাজ, এটা হলো জমিদারি নামাজ। এখন নামাজের মধ্যে পার্থক্য, কবরস্থানের মধ্যে পার্থক্য, আমরা সবকিছুর মধ্যে পার্থক্য করে ফেলেছি। জমিদারি নামাজ, জমিদার মুসল্লি, গরিব মুসল্লি, মুসল্লির মধ্যে ক্লাসিফিকেশন আছে। হজের মধ্যে যেমন ক্লাসিফিকেশন আছে, এ ক্যাটাগরি, বি ক্যাটাগরি, তারপরে বিভিন্ন ক্যাটাগরি আছে। ঠিক আমাদের নামাজের মধ্যে এখন ক্যাটাগরি এ বি সি হয়ে গেছে। ভিআইপি ক্যাটাগরি তারা হলো পরে আসবে, আগে যাবে এবং ওই কর্নারে চেয়ারে গিয়ে বসবে, ওনারা হলেন ভি ভি আইপি মুসল্লি, এরা হলো জমিদার মুসল্লি। কথাটা ভালো করে বুঝে নেন। যত মসজিদগুলো আছে মসজিদগুলো থেকে চেয়ার সরায় দিবেন সম্ভব হলে, ঝগড়াঝাটি করার দরকার নাই। ইমাম সাহেবরা বুঝিয়ে বলবেন, আমি আমার মসজিদে বুঝিয়ে বলেছি, বলেছি ইবাদতটা আপনার, আপনার চেয়ার রাখলে রাখবেন, এটা না রাখলে রাখবেন, মাসালা এই। কারণ কি, আপনারা ছোটবেলায় পড়েছেন, যেটা এখনো ভুলেন নাই, নামাজের বাহিরে এবং ভিতরে তেরো ফরজ পড়েছেন না? বাহিরে যেই ফরজ সেটার সাথে ভিতরে ফরজ আছে। ভিতরে ফরজের মধ্যে একটা ফরজ হলো কেয়াম করা, দাঁড়িয়ে নামাজ পড়া, এটা পড়েছেন না? তার মানে হলো দাঁড়ানো ফরজ। আপনি দাঁড়াতে সক্ষম হওয়া সত্ত্বেও যদি বসে নামাজ পড়েন আপনার নামাজ হবে না, বুঝে নেবেন। এরপরে রুকু করা ফরজ, রুকু আপনার করতে সক্ষম কিন্তু আপনি এরকম ইশারা দেন, আপনার নামাজ হবে না। সেজদা করা ফরজ, সেজদা করতে সক্ষম কিন্তু আপনি সেজদা করেন, ইশারা করেন, আপনার নামাজ হবে না। এখন আপনি ডিসাইড করবেন কি আপনি করবেন, আপনাকে বাধ্য আমি করব না। কিয়াম করা ফরজ, রুকু করা ফরজ, সেজদা করা ফরজ, ফরজ না? ফরজ যদি আদায় করতে না পারেন তাহলে আপনার নামাজ হবে না। হোন্ডায় চলেন মাইলে মাইল, নেতার পিছে ঘুরেন দশ মাইল, কোমরও ব্যথা হয় না, ঠ্যাংও ব্যথা হয় না। প্রয়োজনে নেতারে কান্দে করে আপনি তিন মাইল হাঁটতে পারেন, কিন্তু মসজিদে এসে নেতায় চেয়ার খোঁজে, আপনিও চেয়ার খোঁজেন। কারণ নেতা যেমন চামচা এমন। কথা বলেন না কেন? কারণ নেতার চাইতে চামচার গরম বেশি, তাপ বেশি। নেতার চাইতে চামচার তাপ বেশি, সামনে যাওয়া যায় না। কিন্তু নেতার কাছে গেলে কিন্তু নেতা বলে ভালো আছো, চামচা, কারণ চামচার তাপ অনেক বেশি, অর্থাৎ সূর্যের চাইতে অন্য কিছুর তাপ বেশি। এখন বিষয় হলো, জমিদারি নামাজ দিয়ে আল্লাহর কাছে আপনি কখনো পার পাবেন না। আল্লাহর কাছে যেভাবে হাজির হওয়া দরকার। বুড়াকালে নামাজ ধরছে, এই জন্য ঠ্যাংও বাঁকা হয় না, কোমরও বাঁকা হয় না, পিঠও বাঁকা হয় না। এই জন্য বলে হুজুর কিচ্ছু পারি না। না, আল্লাহর কাছে আপনার জবাবদিহি করতে হবে। এই ব্যাপারে একটা কথা বলি, ইশারা ইঙ্গিতে বলি। যারা চেয়ারে বসে নামাজ পড়েন, আপনাকে যদি ফ্লোরে বসতে বলা হয় আপনি এটা অস্বীকার করেন। আমি আপনাকে প্রশ্ন করব, আপনি কি ফ্লোরে কখনো বসেন না? আপনি কি খাটের মধ্যে বসেন না? আপনি খাটের মধ্যে হাঁটু ভেঙে বসেন না? আসন করে বসেন না? নিজের খাটে যখন ঘুমাইতে যান তখন কি কখনো হাঁটুটা দিয়ে বসেন না? আপনার খাটের মধ্যে যদি আপনি হাঁটু গেড়ে বসতে পারেন, আসন পেতে যদি বসতে পারেন, ওই আসন পেতে আপনি নামাজ পড়বেন। কিন্তু আপনি কেন পড়েন না? কেমন যেন একটু ফকিন্নি ফকিন্নি ভাব লাগে। আপনি যা করবেন আমল নামা আপনার, এতে হুজুরের কিছু আসবে যাবে না। ঢাকা থেকে আসুক আর বরিশাল থেকে আসুক, কোনো লাভ নাই। মাসআলা আপনার, আপনার কাজে লাগবে। মাকাসিদুশ শরিয়া, আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজের মধ্যে যে মাকসাদগুলো দিয়েছেন সেই মাকসাদ হলো আপনার বৈষয়িক সুস্থতা, শারীরিক সুস্থতা, আপনার শারীরিক সুস্থতা, আল্লাহর স্মরণ, পরকালীন নাজাতের এবং উসিলাই সব কিছু মিলিয়েই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ইবাদতগুলো দিয়েছেন। সুবহানাল্লাহ। এই জন্য আমরা বয়স্ক ভাতা যেমন আমরা পাই, আমরা বয়স্ক ইবাদত আমরা চালু করেছি। বুঝেন নাই? বয়স্ক ভাতা পঞ্চাশের পরে গেলে আপনাকে সরকার বয়স্ক ভাতা দিবে। বাংলাদেশের জনগণ চালু করলো বয়স্ক ইবাদত, সেটা কি? নামাজ। পড়বা কোথায়? চেয়ারে। কোন জায়গায়? সামনের কাতারে। বয়স্ক ইবাদত। জমিদারি ইবাদত, জুমার দিনে যাইবা পরে আর পাবলিকের ঘাড়ের উপর ডেঙ্গায় ডেঙ্গায় জায়নামাজ খান নিয়ে সামনের কাতারে ইমাম সাহেবের সোজাসুজি দাঁড়াইবা, কোন রকমের পাও দুইটা দাঁড়াইতে পারলে তারপরে বলো, মানে তুইও দিক সাপ, তুইও দিক সাপ, আছে না নাই? জমিদার মুসল্লি, এরা হলো জমিদার মুসল্লি। নামাজ শেষ, সবাই কিন্তু ইমামের সালাম ফিরানোর পরে মোনাজাতটা নামাজের বাধ্যতামূলক কোনো অংশ না, আমরা বলি না, কিন্তু আমাদের দেশে এটা চলে আসতেছে। কেউ যদি কোথাও যদি নামাজের পরে মোনাজাত না করে, এই জন্য বাড়াবাড়ি করার কোনো দরকার নেই। কিন্তু নামাজের পরে তাসবিহাতগুলো আপনি পালন করবেন সুন্নাহ, অথবা বসে থাকলেন এরপরে সুন্নাতের জন্য দাঁড়ায় গেলেন। কিন্তু ওই জমিদার মুসল্লি আসছে কিন্তু শেষে, সালাম ফিরানোর পরে জুতা আর জায়নামাজ নিয়ে সোজা দাঁড়ায় ওদিকে ফিরে ফেলছে। পাবলিক যে সুন্নতের নিয়ত করছে তার কোনো হুঁশ জ্ঞান নেই, কারণ উনি জমিদার মুসল্লি, ওয়ান পিস, সারা মসজিদে ওয়ান পিস। কারণ সারা সপ্তাহ আপনাদেরকে ডিস্টার্ব করতে আসে না, সপ্তাহে একদিন আসে এবং বুঝায় দেয়, দেখ আমি কত বড় মুসল্লি, আছে না নাই? এই জন্য বয়স্ক ভাতা, বয়স্ক ইবাদত এগুলি বাদ দেওয়া লাগবে। নামাজ বয়স্ক ইবাদত না। আর আমার সম্মানিতা বোনেরা, আমার মায়েরা, রাত অনেক হয়ে গেছে, আর দীর্ঘ করব না। আমাদের সমাজে বয়স্ককালীন ভাতার মতো বয়স্ককালীন ইবাদতের নাম হলো পর্দা। দাদি রিকশায় যায়, এখন তো রিক্সা নেই, এখন অটো রিক্সা। দাদি রিকশায় গেলে দাদির চেহারা তো দূরের কথা, দাদির ভিতরে ওইটার ভিতরে কি আছে বুঝাই মুশকিল, বয়স কি তা বোঝা মুশকিল। অথচ পাশে যিনি আছেন তার নাতি, যে অটো চালায় সেও কতক্ষণ পর পর তাকায় আর কয়, দাদি কই যাইবেন? আসলে দাদি না, আসলে দাদির পাশে যে আছে সে উদ্দেশ্য। বারবার জিগায়, যদি জিজ্ঞেস করে তুমি সামনে তাকাও অ্যাক্সিডেন্ট করবে, কয় অসুবিধা নাই, হাত চালু আছে, কোন দিকে নামবেন? অটো ড্রাইভারের নজরও দাদির পাশে যিনি আছেন তার দিকে, পাশের রাস্তায় যে দাঁড়ায় আছে এরও তার দিকে, দোকানদারে যা তারও তার দিকে। আমরা খুব প্রাউড ফিল করছি। কেন প্রাউড ফিল করছি? যে আমার মেয়েকে আল্লাহ এত সুন্দর চেহারা দিয়েছেন, আমার মেয়ে রাস্তা দিয়ে গেলে মানুষ সব অজ্ঞান হয়ে তাকাইয়া থাকে। ভালো করে বুঝেন আমার কথাটা। মা খুব গর্ববোধ করেন, বাবাও গর্ববোধ করেন। কথা প্রসঙ্গে একটা কথা বলতে হয়, বর্তমান সমাজে বাবা, বাবার সামনে উপযুক্ত মেয়ে প্যান্ট এবং শুধুমাত্র গেঞ্জি পরে থাকে, এটা কি করে বাবা হয় আর কি করে মেয়ে হয়? এটা কি করে একটা মুসলমানের সন্তান করতে পারে? এটা আমার বিবেক বুদ্ধিতে আমার কুলায় না। এখানেও কিন্তু আমাদের বাঙালিদের দলিল আছে। আমাদের বাঙালিদের দলিল হলো বহির্বিশ্বে যে মুসলিম কান্ট্রিগুলো, সেখানে ওরা পড়ে না, আমিও বলি হ্যাঁ পরে। তো ভাই আসলে ওখানকার সংস্কৃতি এরকম, আপনি দয়া করে ওখানে গিয়ে আপনি জিন্সের প্যান্ট আর গেঞ্জি পরেন সবকিছুর। কিন্তু কোন দেশ দিয়ে আল্লাহ বিচার করবেন না, বিচার করবেন কোরআন এবং হাদিস দ্বারা। ঠিক কিনা বলেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কাজ করেছেন কিনা, সাহাবায়ে কেরাম করেছেন কিনা? রাসূল করেন নাই, সাহাবায়ে কেরাম করেন নাই, সমর্থনও দেন নাই। ওটা যত ভালো কাজ হোক, ওটা কোনোদিন ইবাদত হতে পারে না। তো যাই হোক, বয়স্ককালীন ইবাদত এখন পর্দা। আমি একটা আয়াত তেলাওয়াত করেছি, সে আয়াতের তেলাওয়াত কি তো আয়াতের মধ্যে, সেখানে তো সম্ভব না, অনেক লম্বা কথা। বিষয়টা হলো এই, আমি শুধু সংক্ষেপে বলি, আমরা আমাদের সমাজে বড় ওড়না পরে, একটু বোরকা পরে শালীনভাবে চলার যেই চিন্তাটা, সেই চিন্তাটা করি বয়স হওয়ার পরে। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন হাসরের ময়দানে বোন আপনাকে প্রশ্ন করবেন, ওয়া আন শাবাবিহি ফিমা আবলা, হোল লাইফের ব্যাপারে কোশ্চেন করবেন। পুরা ষাট বছরটা প্রথম বলবেন আন উমরিহি ফিমা আফনা, তুমি আমাকে টু the point আমাকে বলো, সারা ষাট বছরের হিসাবটা দাও। সম্ভব না, কারণ আপনি তো মনে নাই কোথায় কি করেছেন। এরপরে স্পেসিফিক ভাবে আপনাকে প্রশ্ন করা হবে ওয়ান শাবাবিহি ফিমা আবলা, ওই যে বয়স্ককালীন মুসল্লি যারা, বয়স্ককালীন ইবাদত গুজার যারা, সকলের জন্য বলছি, আল্লাহ প্রশ্ন করবেন তোমার যৌবনকালের হিসাবটা আমাকে দাও। যৌবনকালটা কখন ধরে নেই বুঝার জন্য, তেরো বছর থেকে ছাব্বিশ তিরিশ বছর পর্যন্ত যৌবনকাল। এখন তেরো থেকে ছাব্বিশ তিরিশ পর্যন্ত একজন পুরুষ, তিনিও নামাজ পড়েন নাই, তিনিও হালাল হারামের বাজ বিচার করেন নাই, তিনিও শরিয়া মানাকে আগ্রহ প্রকাশ করেন নাই, তিনি শরীয়তকে মানা প্রয়োজন মনেই করেন নাই, বরং চিন্তা করছে এখন কামায় নেই, কামায় নেওয়ার পরে ছেলে পেলে বড় হয়ে যাওয়ার পরে এরপরে ওদেরকে চাবি দিয়া, ওদেরকে দোকানের দায়িত্ব দিয়া, ব্যবসা বাণিজ্য ওদেরকে দিয়া, এরপরে আমি আর আমার বউ মিলে আমি হজে চলে যাবো, হজ থেকে আসার পরে দোকানে আর ঢুকবো না, আকাম সাকাম যা সব পোলাপানরে শিখাই দিয়ে যাবো। আছে না নাই? মাল যা সব দুই নম্বর ব্যবসা করছে, ব্যবসা কেমনে করতে হয় ছেলের এখন জানে, এখন আর আব্বার যাওয়া লাগে না। এরপরে আমার বোনেরা, আপনি বোরখা পরা শুরু করলেন, শালীনভাবে চলা শুরু করলেন যেই সময়, কিন্তু আপনাকে তো আল্লাহ প্রশ্ন করবেন তেরো থেকে ছাব্বিশ তিরিশ পর্যন্ত আপনার সময়টা হিসাব দেন, আপনি কি জবাব দিবেন? আমি গত তিন দিন আগে ছিলাম হলো দিনাজপুরে, গত শুক্রবারের পরে টানা তিন চারটা প্রোগ্রাম করে তারপর ঢাকা আসছি।
সেখানে মাহফিল স্টেজে মাহফিল ময়দানে যাওয়ার ঠিক দুই কিলোমিটার আগে যখন ফোন করলাম যে আমি তো এখানে আছি, আপনাদের এটা কোন জায়গায়, বলে যে আমাদের লোক দাঁড়ানো আছে, তবে এখন সবাই একটু অস্থির, কারণ আমাদের এই মাহফিলের স্বেচ্ছাসেবকদের যে একটি ছেলে, ওই ছেলেটি হঠাৎ করে স্ট্রোক করে মারা গেছে। আমি মাহফিলের ঠিক প্যান্ডেলের কাছাকাছি, মাইক বাজতেছে, বিভিন্ন বয়ান চলতেছে, কখনো গজল চলতেছে। বয়স ছেলের হলো বাইশ বছর, ছেলের বিয়ে ঠিক আগামীকালকে যে শুক্রবার, এই শুক্রবার হলো ছেলের বিয়ে হওয়ার কথা। আর মাহফিল করলাম হলো গত সোমবার, সোমবার রাতে মাহফিল করলাম, এই শুক্রবার ছেলের বিয়ে। ওই সোমবার রাতে মাহফিলের ঠিক আগ মুহূর্তে সে ইন্তেকাল করেছে। এখন আমার প্রশ্ন হলো, যেই ভাই এবং বোন বয়স্ককালীন ইবাদত হিসেবে ছিকায় তুলে রেখেছেন, আমার যেই বোনটা মনে করছেন আপনি বড় হলে আপনি এমন করবেন, আপনি মারা যাওয়ার পর আপনাকে প্রশ্ন করা হবে, তার জবাব কি দিবেন? যদি আপনার কাছে জবাব থাকে তাহলে আপনার ব্যাপারে আমার আর কোনো বক্তব্য নেই। দ্বিতীয় নাম্বার কথা হলো, একজন নারী যখন রাস্তা দিয়ে চলে, আলমারআতু আওরাতুন ওয়া ইন্নাহা ইযা খারাজাত ইস্তাশরাফাহা শাইতান। একজন নারী রাস্তা দিয়ে চলে, একজন নারী হলো গোপনীয়, তার মানে কি? আল্লাহ পাক রব্বুল আলামিন নারীর মধ্যে এমন আকর্ষণ দিয়েছেন, পৃথিবীর সমস্ত সৌন্দর্যগুলোকে আল্লাহ পাক রব্বুল আলামিন নারীর চেহারা এবং নারীর অবয়বের মধ্যে আল্লাহ দান করে দিয়েছেন এবং মানুষের আকর্ষণ দিয়েছেন। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন মূল্যবান সামগ্রীটা খোলা রাখতে নিষেধ করেছেন, কারণ জুয়েলারি দোকানের ওই অর্নামেন্টসগুলো কখনোই গ্লাসের বাইরে অন্য আলু, সিম, কপি, পেঁয়াজ, আদা রসুনের মতো করে রাখে না। কারণ আদা, রসুন, পেঁয়াজ, আলু এই সমস্ত দ্রব্যগুলোর দাম আছে, তবে একেবারেই কম দাম। এগুলির মূল্য যেমন, এগুলির ব্যবহার তেমন, এগুলির দোকান তেমন, এগুলো রাখার পাত্রও তেমন। জুয়েলারি আইটেম এটার দামও বেশি, এটা রাখার সিকিউরিটিও বেশি, সুন্দর বক্সের মধ্যে করে রাখে। মাল যত ছোট হোক না কেন একটা সুন্দর বক্সে করে আবদ্ধ করে আপনাকে দিয়ে দেয়। এই দামি মাল যেন আপনার থেকে হাতছাড়া না হয়, সেই জন্য সেটাকে আপনি সুন্দর করে আপনার ভ্যানিটি ব্যাগের মধ্যে নিয়ে সুন্দর করে আপনি চলে আসেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে এতটাই মর্যাদা, এতটাই সম্মানিত করেছেন, কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন পুরুষের জান্নাতে যাওয়া যত সহজ, একজন নারীর জান্নাতে যাওয়া তার চাইতে অনেক বেশি সহজ। কারণ একজন পুরুষ তার প্রত্যেকটা পদক্ষেপের হিসাব অনেক কঠিন হবে, সবচেয়ে বড় কঠিন হবে। ওয়ান মালিহি মিন আইনা ইকতাসাবাহু।
ওয়া ফীমা আনফাকা। পুরুষের জন্য সবচেয়ে কঠিন, ও স্বামী তুমি কোথা থেকে মাল ইনকাম করলা এটা হিসাব দাও, আর কোন কোন খাতে খরচ করেছো তুমি হিসাব দাও। আমার বোন যেহেতু ইনকাম করেন না, তার এই ব্যাপারে প্রশ্ন নাই। আমার বোন খরচ করেন না, বরং স্বামী খরচ করেন, আমার বোনের প্রশ্নের এই জবাব নাই। আমার বোনকে আমার নবী বলেছেন, একজন নারীর জন্য জান্নাতে যাওয়া সবচেয়ে সহজ। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন নারী ইদা সাল্লাত, একজন নারী যখন নামাজ পড়ে, ইদা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আহসানাত ফারজাহা ওয়া আতাআত বালাহা ফালিতাদখুল মিন আইয়্যি আবওয়াবিল জান্নাতি শাআত। একজন নারী নামাজ ঠিক মতো পড়ছে, একজন নারী রমজান মাসে রোজা রাখছে, একজন নারী পর্দা পালন করছে, শরীয়ত মেনে চলছে, স্বামীর আনুগত্য মানে হলো স্বামীর সংসারকে আগলে রাখছে, শরিয়ার বাইরে কোনো সিদ্ধান্ত তিনি মেনে নিচ্ছেন না। আর নিজের যেই সম্পদ, জিনের যেই জৈবিক কামনাকে তিনি হেফাজত করে রাখছেন। একজন নারী এটাই যথেষ্ট, ফালতাদখুল মিন আইয়া বুয়াবিল জান্নাতি শাআত। তাহলে ওই নারী যেই জান্নাতের যে কোনো দরজা দিয়ে চায়, সে যেন সেই দরওয়াজা দিয়ে জান্নাতে প্রবেশ করে যায়। এখন আমার বোন প্রশ্ন করবেন, আমি অন্যায় কি করলাম? রাস্তা দিয়ে চলছি, শুধুমাত্র একটু খোলামেলা চলছি। আমার নবী বলেছেন, লাআনাল্লাহুন নাযিরা ওয়াল মানজুরা ইলাইহি। ও বোন, আপনি যখন রাস্তা দিয়ে চলছেন, অসংখ্য পুরুষ আপনার দিকে তাকাচ্ছে এবং আপনার দিকে তাকানোর সুযোগ শয়তান করে দিয়েছে। ইস্তাশরাফাহা শয়তান, শয়তান মানুষের পুরুষের চোখের মধ্যে আপনার প্রতি আকর্ষণ সৃষ্টি করে দিচ্ছে, সৌন্দর্য সৃষ্টি করে দিচ্ছে। আবার অনেক বোন ইচ্ছাকৃতভাবে পুরুষের কাছে নিজেকে আকৃষ্ট করার জন্য পোশাক আশাকের মধ্যে কিছুটা অন্যরকম ব্যবস্থা গ্রহণ করে নিচ্ছেন, আটসাট করে পোশাক পরছেন, পাতলা পোশাক পরছেন। আল্লাহ নবী সেখানেও বলেছেন, দুই শ্রেণীর জাহান্নামী নারীদেরকে আমি দেখি নাই। এক শ্রেণীর জাহান্নামী যাদের পোশাকগুলো আটসাট গায়ের সাথে লেগে থাকবে, এইটা হোক বোরকা হোক জামা কাপড়, আপনি বোরকা পরলেন কিন্তু বোরকাটা এমনভাবে আটসাট করে শরীরের সাথে লাগিয়ে রাখলেন, এই বোরকা ছাড়াও যদি চলতেন এমনই মনে হতো। এই জন্য বোরকা কথা না, মূল কথা হলো জিলবাব। কোরআনে বলা হয়েছে ইউদিনিনা আলাইহিন্না মিন।
জালাবিবিহিন্না, তার মানে তোমাদের দেহের উপরে এমন একটা চাদর তোমরা জড়িয়ে রাখো, এমন একটা কাপড় দিয়ে রাখো যাতে করে তোমাদের শরীরের সৌন্দর্যটা ঢেকে থাকে। আমার বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের অসংখ্য আয়াতের মধ্যেই কথা বলেছেন, শুধু একটু কথাই বলছি। এই কোরআনের আয়াতগুলো নাজিল হয়েছে সূরা আহজাবের মধ্যে। আল্লাহ নবীর স্ত্রী, প্রিয়তমা স্ত্রী হযরতে যায়নাব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহা, তাকে আল্লাহ নবী বিয়ে করলেন। কিন্তু সাহাবায়ে কেরাম এখনো জানেন না তিনি তাকে উম্মাহাতুল মুমিনিনদের অন্তর্ভুক্ত করেছেন কি করেন নাই। বিয়ে হয়ে গেল, ওয়ালিমার অনুষ্ঠান, বুখারীর বর্ণনা, বুখারী এবং মুসলিমে একাধারে অনেকগুলো হাদিস বলা। আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীর খাদেম ছিলেন, তিনি বলছেন আনা আলামুন নাসি বিহাযিহিল আয়াতিল হিজাব। আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, পর্দার আয়াত অবতীর্ণ হওয়া প্রসঙ্গে আমি সবচাইতে ভালো জানি। এর কারণ কি? ওই মুহূর্তে, ওয়ালিমার মুহূর্তে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মজলিসে উপস্থিত ছিলেন। আমি হাদিসের ইবারতটা বলছি না, শুধু বাংলাটা বলছি। বুখারীর বর্ণনা, মুসলিমের বর্ণনা। আল্লাহ নবী বলছেন, লাম্মা তাজাওয়াজান নবী, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, লাম্মা তাজাওয়াজান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যায়নাব বিনতে জাহাশিন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন যায়নাব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে করলেন, ফাদাআল কওম, সমাজের লোক যারা সাহাবায়ে কেরামকে ডাকলেন, দাওয়াত করলেন, ওয়ালিমার জন্য দাওয়াত করলেন, তারা আসলো, তারা সবাই আসলো, ফাতাইমু, তারা সবাই খাবার গ্রহণ করলেন। খাবার গ্রহণ করার পরে তারা সেখানে খাবার শেষে আবার কথাবার্তা শুরু করলেন। আল্লাহ নবী এই অবস্থা দেখে ছোট্ট হুজরা, সেখানে খাবার দাবার খাওয়া শেষ, নবী এখানে যাচ্ছেন ওখানে যাচ্ছেন, কিন্তু সাহাবীদেরকে বলতে পারছেন না তারা যেন খাবার শেষে উঠে যায়, কারণ মেহমান যদি কোনো বাসায় খাবার খাওয়ার পরে বসে থাকে, ওই মেজবানের পক্ষে তাদেরকে উঠতে বলাটা খুব দূষণীয় এবং কষ্টসাধ্য। কিন্তু নবীর ঘরের মধ্যে জায়গা নাই, আল্লাহ রাসূল বারবার এখানে যাচ্ছেন এখানে যাচ্ছেন, আর তিনি অস্থির অবস্থায় ঘুরছেন, কারণ তিনি বোঝাতে চাচ্ছেন তারা যদি চলে যায় তাহলে ভালো। আল্লাহ আয়াত নাজিল করে পরবর্তী বললেন, ইন্না দালিকুম কানা ইউদিন নাবিয়্যা ফায়াস্তাহি মিনকুম, তোমরা খাবারের পরে যেখানে বসে আছো এই বসে থাকার কারণে নবীর খুব কষ্ট হচ্ছে। এই জায়গায় আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, খাবার খাওয়া শেষ, সবাই চলে গেল। কোন কোন হাদিসের মধ্যে ওয়াসালাসাতু রাহাতিন ইয়াতাকাল্লামুন, তিনজন একসাথে বসে কথাবার্তা বলা শুরু করে দিয়েছে। নবীর কাছে বিষয়টা ভালো লাগছে না। এক পর্যায়ে তারা যখন বেরিয়ে গেল, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, নবী যখন ঘরে চলে গেলেন, স্ত্রীর ঘরে যায়নাব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে যখন ঢুকলেন, আমিও নবীর সঙ্গে সঙ্গে ঢুকতেছিলাম, যেহেতু আমি নবীর খাদেম। কিন্তু আমি যাওয়ার সময় ফাদারাবাল হিজাবু বাইনি ওয়া বাইনাহু, আল্লাহ নবী পর্দাটা ঝুলাই দিলেন। আর আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াত নাজিল করে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান নাবিয়্যি ইল্লা আন ইউযানা লাকুম ইলা তুআমিন গায়রা নাযিরিনা ইনাহু ওয়ালাকিন ইযা দুঈতুম ফাদখুলু ফাইযা তুইমতুম ফান্তাশিরু ওয়ালা মুস্তানিসিনা লিহাদিস। এই দীর্ঘ আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন নাজিল করে দিলেন। ওই আয়াত নাজিল করে দিলেন উম্মাহাতুল মুমিনিনদের শানে। আর আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নূরের মধ্যে বলে দিলেন, ইউদিনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না। ওই উম্মাহাতুল মুমিনিনদেরকে লক্ষ্য করে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ও নারীরা, তোমরা যখন রাস্তা দিয়ে বের হবে, তোমরা যখন ঘর থেকে বের হবে, তখন তোমাদের গায়ের উপরে ওড়নার চাইতে বড় একটা চাদর তোমাদের গায়ের মধ্যে দিবা। জিলবাব কাকে বলা হয়? জিলবাব বলা হয় রিদা উন ফাওকাল খিমার, উপরে যেই চাদরটা পরা হয় এই চাদরের উপরে ঢেকে দেওয়ার মতো বিশাল পা থেকে মাথা পর্যন্ত ঢেকে দেওয়ার আলাদা একটা চাদর, সেটাকে বলা হয় জিলবাব। তার মানে এমন কাপড় দিয়ে শরীরটাকে ঢেকে দেওয়া যাতে করে অবয়বগুলো স্বাভাবিকভাবে বোঝা যায় না। আমার সম্মানিত বোনেরা, যদি আপনি একান্ত তেমন কিছু নাই পারেন, অন্ততপক্ষে আপনি বড় ওড়না দিয়ে আপনার শরীরটাকে ঢেকে ঘুরে বের হন। এবং যখন পর্দা করা এবং বোরকা পরা যখন আপনি শুরু করবেন, আপনি চিন্তা করবেন আজকের মুহূর্ত থেকে আপনার আমল নামার মধ্যে প্রতি মুহূর্তে নেকি লেখা হয়। আপনি যতদিন পর্যন্ত পর্দাহীন থাকবেন, পৃথিবীর যতগুলো মানুষ আপনাকে দেখবে, নবী বলছেন লাআনাল্লাহুন নাযিরা ওয়াল মানজুরা ইলাই, যতগুলো মানুষ দেখলো, যে দেখলো, যে দেখালো, প্রত্যেকের উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন অভিশাপ দিয়েছেন। তার মানে যেই মেয়েটা রাস্তা দিয়ে চলে, মা তাকে সুন্দরভাবে পরিচালনা করেন না, মা মনে করে নিয়েছেন ছোট বয়স, কিয়ামতের ময়দানে এই মেয়েটা আদালতের কাঠগড়ায় দাঁড়ায় যাবে, এই ছোট্ট মেয়েটা বড় হয়ে যাবে, ওই হাসরের ময়দানে মেয়েটা দাঁড়ায় যাবে, মেয়েটাকে প্রশ্ন করা হবে তোমার যৌবনকালের হিসাব দাও, তুমি কেন এইভাবে চলেছ? মেয়েটা অবলীলায় বলে দিবে আমার মা এবং বাবা আমাকে তো শিখায় নাই। ওই মুহূর্তে আপনার কোনো উপায় নাই, ওই সন্তান আপনার বিরুদ্ধে তখন দাঁড়ায় যাবে। এই জন্য আমার ভাইয়েরা, আমার বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্য দুনিয়ার মানুষদেরকে বলে দিয়েছেন যাতে করে পরকালীন জিন্দেগি সম্পর্কে চিন্তা করে। আর একজন নারী কিংবা একজন পুরুষ যদি আল্লাহর নাফরমানের কাতারে যদি চলে যায়, বিশেষ করে নারী আপনি জাহান্নামী যদি হন অথবা পুরুষ যদি জাহান্নামী হয়, ওই কবরের জগৎ থেকে আপনার গায়ের মধ্যে আগুনের পোশাক পরায় দেওয়া হবে। বারা ইবনে আযিবের দীর্ঘ হাদিসের এক লাইন শুধু বলে বয়ান শেষ করে দিব। সেই জায়গার মধ্যে আল্লাহর নবী সাহাবী বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ওই মানুষটা যখন কবরে রাখা হবে, মুমিন কিংবা মুমিনা, মুনা নাফরমান কিংবা নাফরমান মহিলা, প্রশ্ন করা হবে, জবাব দিতে পারবে না। কিন্তু ওই সময় আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে মুমিনের জন্য ঘোষণা আসবে একরকম, আর নাফরমানের জন্য ঘোষণা আসে এক আসবে একরকম। দুনিয়ার মধ্যে যদি আপনার জীবন পরিচালনা যদি আল্লাহ খুশি না হন, আল্লাহ পাক রব্বুল আলামিন ডেকে বলবেন, আফরিশুহু মিনান নার ওয়া আলবিসুহু মিনান নার ওয়াফতাহু লাহু বাবান ইলান নার ফায়াজিদু মিন হাররিহা ওয়া সামুমিহা। নবী বলছেন, কবরের সাথে আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথমে ঘোষণা দিয়ে বলবেন, ও ফেরেশতারা, তার কবরের মধ্যে তোমরা জাহান্নামের বিছানা বিছায় দাও, আগুনের বিছানা বিছায় দাও। ওয়া আলবিসুহু মিনান নার, গায়ের মধ্যে জাহান্নামের আগুনের পোশাক পরায়া দাও। ওয়াফতাহু লাহু বাবান ইলান নার, জাহান্নামের দিকে দরওয়াজাটাগুলো খুলে দাও। আর কোরআনের আয়াতে বলা হয়েছে, এই আগুনের পোশাকগুলো আপনাকে পরানো হবে, জাহান্নামের মধ্যে পরানো হবে, কবরের মধ্যে পরানো হবে। আর এইভাবে প্রত্যেক মুহূর্তে এগুলো বারবার চেঞ্জ করা হবে, আবার নতুন করে পরানো হবে। কুল্লামা নাদিজাতু জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা লিয়াযুকুল আযাব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, আগুনের পোশাকগুলো পরায় দেওয়া হবে, চামড়াগুলো জ্বালায় জ্বালায় দিবে, আর নতুন করে চামড়া আবার গজায় দেওয়া হবে। এমন করতে করতে কিয়ামত পর্যন্ত আপনার শরীরের মধ্যে জাহান্নামের আগুনের পোশাকগুলি পরানো হবে। সুতরাং বোন, সিদ্ধান্ত আপনি নেবেন, যতটুকু আগুন আপনি সহ্য করতে পারবেন ততটুকু আপনি খোলা চলাফেরা করুন, যতটুকু বেপর্দা চলে আপনি জাহান্নামের আগুন সহ্য করতে পারবেন ততটুকু আপনি করেন, কোনো আমার বক্তব্য নেই। কিন্তু একজন মুমিন নারী কখনো জাহান্নামী হোক এটা আল্লাহ নিজেও চান না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার জন্য যা দিয়েছেন এটা হলো বান্দার জন্য কল্যাণকর। এই জন্য মানুষ একটা হলো সৌভাগ্যবান আর একটা হলো দুর্ভাগা। যারা আল্লাহর বিধান মানবে তারা হলো সৌভাগ্যবান, আর যারা আল্লাহর বিধান মানবে না তারা হলো দুর্ভাগা। ইয়াউমা ইয়াতি লা তাকাল্লামু নাফসুন ইল্লা বিইযনিহি ফামিনহুম শাকিয়্যুন ওয়া সাঈদ ফাআম্মাল্লাযীনা শাকু ফাফিন নারি লাহুম ফিহা যাফীরুন ওয়া শাহীক খালিদিনা ফিহা মা দামাতিস সামাওয়াতু ওয়াল আরদ। এইভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন দুই শ্রেণীর কথা বলছেন। ওয়া আম্মাল্লাযীনা সুইদু ফাফিল জান্নাতি খালিদিনা ফিহা, যারা সৌভাগ্যবান তারা হবে জান্নাতি। ওয়া আম্মাল্লাযীনা শাকু ফাফিন নার, আর যারা দুর্ভাগা তারা হবে জাহান্নামী। এই জন্য আসলে আমরা যারা আছি, আমরা যারা এখানে এতক্ষণ কথা শুনলাম, আমরা নিজেরা এটা মনে করে নিতে পারি আমরা সৌভাগ্যবান নাকি দুর্ভাগা। সৌভাগ্যবান কি? সৌভাগ্যবান। আর সৌভাগ্যবানদের জন্য আল্লাহ পাক বলেছেন জান্নাত। আমরা জান্নাতে তো সবাই যেতে চাই, তাই না?